তো গাইস, নতুন ফোন কিনেছেন কিন্তু play store খুলতে পারছেন না, তো গাইস এই ভিডিওতে দেখিয়ে দেবো আপনারা কিভাবে play store অ্যাপ খুলবেন বা কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন, জিমেল অ্যাকাউন্ট বা play store একটি। তো আপনারা কিভাবে play store account খুলবেন তো সেটাই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো গাইস, কোনো স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনাদেরকে শিখিয়ে দেবো যে কিভাবে play store অ্যাপ খুলতে হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং উপকারী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, play store খোলার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা play store অ্যাপসের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি play store অ্যাপসের উপর আপনি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, তো আপনারা দেখতে পারবেন। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইনিং, তো আপনারা কি করবেন এখানে টাচ করে দিবেন। তো আমি সাইনিং এর উপরে আমি টাচ করে দিলাম। তো সাইনিং এর উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, একটু লোডিং দিবে। তো তারপর লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন signing with your Google account, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো তার নিচে দেখতে পাচ্ছেন ইমেল ওর ফোন নাম্বার, তার নিচে দেখতে পাচ্ছেন ফরগেট ইমেল, তার নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদের সামনে তিনটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন for my personal use, for my child, for work or my business. তো আপনারা কি করবেন, ফর my personal use, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ফর my personal use, তো আমি এখানে টাচ করে দিলাম। তো আপনারাও এখানে টাচ করে দিবেন। তো টাচ করার পর ফাইনালি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, তো তার নিচে দেখতে পাচ্ছেন এন্টার your name. তো আপনারা কি করবেন, দুটি বক্স দেখতে পাচ্ছেন এখানে নিচে একটি, তারপর উপরে একটি। তো আপনারা দুটি বক্স দেখতে পাচ্ছেন। তো প্রথম বক্সের উপরে লেখা আছে ফার্স্ট নেম, তো তার নিচে দেখতে পাচ্ছেন সারনেম। তো আপনারা কি করবেন, প্রথমে উপরে ফার্স্ট নেমের এখানে আপনারা লিখবেন আপনার ফার্স্ট নামটি লিখে দিবেন। যেমন ধরেন আমার নাম ফারুক আব্দুল্লাহ, তো আমি ফার্স্ট নেমের জায়গায় লিখছি Faruk, F A R U K আমি লিখে দিলাম। তো ফারুক আব্দুল্লাহ যেহেতু আমার নাম, তো আমি উপরে ফার্স্ট নেমটা লিখে দিলাম ফারুক। তার নিচে দেখতে পাচ্ছেন সারনেম, তো আপনারা এখানে আব্দুল্লাহটা লিখে দেব। তো আমি লিখে দিলাম নামটা। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা আপনারা লিখে দিবেন ভালোভাবে। তো লেখার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো আপনারা এই নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Basic information, enter your birthday and gender. তো আপনি কি করবেন, আপনাদের জন্ম তারিখটা আর আপনাদেরকে জেন্ডার সিলেক্ট করতে বলছে। তো জেন্ডার মানে আপনি ছেলে না মেয়ে, তো সেটা আপনারা সিলেক্ট করে দিন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ডে, কোন তারিখে জন্ম হয়েছে, তো সেই তারিখটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ডের উপরে টাচ করে দিলাম। টাচ করার পর আপনারা তারিখটা দিয়ে দিবেন। তো আমি তারিখটা দিয়ে দিচ্ছি। তো তারিখটা দেওয়া হয়ে গেলে তো এখানে দেখতে পাচ্ছেন মান্থ, মান্থ মানে মাস। তো আপনারা কোন মাসে জন্ম হয়েছে তো সেই মাসটিকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি ফেব্রুয়ারি দিয়ে দিলাম। তো তারপর ইয়ার, ইয়ার মানে কোন সালে, তো আপনারা সেটা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইয়ার, তো আমি ইয়ারে টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনি কোন সালে জন্ম হয়েছেন তো সেটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো ইয়ারটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার, বা ইয়ার বা সালটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার। তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফিমেল, মেল, আরও কয়েকটি অপশন। তো আপনারা কী করবেন, আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করে দিবেন, আর যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করে দিবেন। তো মেল সিলেক্ট করে দিলাম, আমি যেহেতু ছেলে। তো তারপর আপনার এগুলো দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিচ্ছি এখানে। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন চয়েস you your signing. তো আপনারা কি করবেন, you'll use this email to signing signing in to your Google account. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে জিমেল অ্যাকাউন্ট একটি লিখে দিতে বলছে এই বক্সটির ভিতরে। আপনি যদি নাও লিখতে পারেন তাহলে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন ইউজ মোবাইল। তো আপনি কি করবেন, অটোমেটিক কিন্তু এখানে টাচ করলে কিন্তু অটোমেটিক কিন্তু জিমেলটা তৈরি হয়ে যাবে। তো ইউজ মোবাইলে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your phone number. তো আপনারা কি করবেন, এই বক্সটি যে আছে তো এই বক্সটির ভিতরে কিন্তু একটি ফোন নাম্বার অ্যাড করতে বলছে। তো আপনারা কি করবেন, এখান থেকে কান্ট্রিটা প্রথমে সিলেক্ট করে নেবেন। এখানে টাচ করে এখানে টাচ করে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু ইন্ডিয়া, ইন্ডিয়া সিলেক্ট করাই আছে। তো তারপর এই বক্সটির ভিতরে আপনি কি করবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। আপনার ফোনে যে সিমটা আছে বর্তমান, তো সেই সিমের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটিকে দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটি দিয়ে দিলাম। তো নাম্বারটি দেওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন। তো আপনারা এই নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিলাম। তো নেক্সট অপশনের উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ওখানে দেখতে পাচ্ছেন এন্টার the code. তো আপনার ওই সিমে কিন্তু একটি কোড যাচ্ছে। তো সেই কোডটিকে আপনারা কি করবেন, এই বক্সটির ভিতরে আপনারা বসিয়ে দিবেন। তো আপনি সেই কোডটি এখানে বসিয়ে দিবেন, একটি কোড চলে আসবে মেসেজে বা ফোন নাম্বারে একটি কোড চলে আসবে। তো সেই কোডটিকে আপনারা কি করেন, বসিয়ে দিবে।
তো আমি সেই কোডটিকে নিয়ে বসিয়ে দিচ্ছি। একটি কোড চলে আসছে আমার ফোনে, তো সেই কোডটি আমি এখানে বক্সটির ভিতরে বসিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করবেন যে কোডটি আসছে না নয়, ছয়টি সংখ্যার একটি কোড আসবে, তো সেই কোডটি দিয়ে দিয়ে দেবেন এই বক্সটির ভিতরে। তো আমি কোডটি দিয়ে দিচ্ছি। তো আপনারা কী করবেন, কোডটি দেওয়ার পর আপনারা কী করবেন, নেক্সটে আপনারা টাচ করে দিবেন। তো আমি নেক্সটে টাচ করে দিচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো আমি নেক্সটে আমি টাচ করে দিলাম। তো নেক্সটে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর আপনারা কী করবেন, এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I agree. তো আপনারা কী করবেন, এই আই এগ্রিতে আপনারা টাচ করে দিবেন। তো আমি আই এগ্রিতে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, তার মানে কিন্তু এই প্লে স্টোর অ্যাকাউন্টের কিন্তু একটি পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনারা অবশ্যই একটি হার্ড পাসওয়ার্ড বা যাতে কেউ না জানতে পারে, তো সেরকম একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন এই বক্সটির ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো আপনারা এই বক্সটির ভিতরে আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আটটি, সাতটি, নয়টি যে কোনো সংখ্যার পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। তো কিছু ইংরেজি আখর অ্যাড করবেন বা কিছু সংখ্যা অ্যাড করবেন, কিছু মানে এগুলো অ্যাড করে মানে আপনারা কী করবেন, একটু হার্ড দিবেন বা যাতে কেউ বুঝতে না পারে পাসওয়ার্ডটি আপনি ছাড়া। তো আপনি অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ডটি। তো আমি সেরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি যাতে কেউ না জানতে পারে বা কেউ না বুঝতে পারে। তো সেরকম হার্ড পাসওয়ার্ড দিয়ে দিবেন একটি। তো আমি এই প্লে স্টোরে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আটটি সাতটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা কী করবেন, তো নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো এই নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি নেক্সট অপশনের উপরে টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টটা শো করবে, তো আর এখানে কিন্তু ফোন নাম্বারটা শো করবে। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, তো এই নেক্সট অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তো আমি নিচের দিকে আসছি। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন I agree. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন I agree, তো আই এগ্রির উপর আপনারা টাচ করে দিবেন। তো আই এগ্রিতে টাচ করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস, তো ওখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস, তো তার নিচে দেখতে পাচ্ছেন মোর অপশন, তো ওখানে দেখতে পাচ্ছেন মোর অপশনের উপর আপনারা টাচ করে দিবেন। তো মোর অপশনের উপর টাচ করে দিলাম। তো টাচ করার পর আবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট চলে আসছে। তো আপনারা কি করবেন, অ্যাকসেপ্টের উপর আপনারা টাচ করে দিবেন। তো তারপর আবারও কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, তো আপনারা অ্যাকসেপ্টের উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি অ্যাকসেপ্টের উপরে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু প্লে স্টোর অ্যাপসটি কিন্তু খুলে গেল। তো গাইস এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ঝামেলা ছাড়া কিন্তু আপনারা প্লে স্টোর অ্যাপ খুলতে পারবেন বা জিমেল অ্যাকাউন্ট।